নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি আলুর চিপসের রেসিপি নিয়ে। এটি ছোট থেকে বড় সবাই খেতেই কিন্তু পছন্দ করে আর খুব সহজেই বাড়িতে বানানো যায়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে আমি এক কেজি মতন আলু নিয়েছি। যে আলুগুলো একটু লম্বাটে হয় ওই আলুগুলো নিলে চিপসগুলো ভালো হয়। এবার ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে আমি গ্রেট করে নেবো। একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিতে হবে। এটা কিন্তু বটি বা ছুরি দিয়ে কাটলে কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। দেখুন আলু চিপসগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো আমি তিন থেকে চারবার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, যেন আলু থেকে একদম স্বচ্ছ জল যখন বেরোবে তখন এটাকে আমি অন্য পাত্রে নামিয়ে নেব। আলুগুলো একটা ট্রের ওপরে আমি জলগুলো ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে জলগুলো ভালোভাবে চিপে চিপে মুছে নিতে হবে, যেন এর মধ্যে কোনো জল না থাকে। তাছাড়া আপনারা এখানে এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। এবার এগুলো যখন এর থেকে গ্যাজা ভাব বেরোবে তখন কিন্তু এগুলোকে আমি নামাবো না। এইভাবে নামালে কিন্তু আলু চিপসগুলো হবে না। তারপরে যখন দেখুন আলু যখন গ্যাজাটা চলে যাবে তখন বুঝতে হবে যে আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখুন একদম যখন গ্যাজার মধ্যে গ্যাজা গ্যাজা ভাব বেরোবে তখন কিন্তু আলুগুলো একদম ভাজা হবে না। এর পরপর দেখুন আলুগুলো যত গ্যাজা ভাব চলে যাবে আর কালার আসতেও শুরু করবে। যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। একই রকমভাবে আমি বাদবাকি আলু চিপসগুলো ভাজা করে নেব। তো সমস্ত আলু চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কত সহজেই কিন্তু আলু চিপস বাড়িতে বানানো যায় স্বাস্থ্যকরভাবে বাচ্চাদের জন্য। তো এরপর আমি একটু এর মধ্যে লবণ আর একটু লঙ্কার গুঁড়োও মিশিয়ে নিলাম, এতে খেতে আরও ভালো লাগবে। আপনাদের কাছে চাট মশলা থাকলে চাট মশলাটাও ইউজ করতে পারেন। দেখুন কতটা কুরকুরে হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
চিপস।